নমস্কার শ্রোতা বন্ধু, আমরা যেটাকে সাধারণ একটি সবজি বলে ভাবি, সেই কাঁচা পেঁপে আসলে আমাদের শরীরের জন্য এক ধরনের প্রাকৃতিক ওষুধ। এই একটি মাত্র খাবার দৈনিক ডায়েটে থাকলে আমাদের হজম শক্তি, লিভার, ডায়াবেটিস সব কিছুতেই চোখে পড়ার মতো পরিবর্তন আসতে পারে। কাঁচা পেঁপে শুধু রান্নার একটি উপকরণ নয়, এটি সত্যিকার অর্থে একটি মেডিসিনাল সুপারফুড। এতে আছে শক্তিশালী হজমকারী এনজাইম প্যাপেইন, উচ্চমাত্রায় ফাইবার, ভিটামিন সি, ফোলেট এবং নানা খনিজ উপাদান, যেগুলো শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, মেটাবলিজম বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। আজকের ভিডিওতে আমরা জানব কাঁচা পেঁপে খাওয়ার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা, প্রতি একশো গ্রামে সঠিক পুষ্টিগুণ, খাওয়ার সঠিক পদ্ধতি, কারা খাবেন এবং কারা ভুলেও খাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কেন কাঁচা পেঁপে প্রতিদিনের খাবারের তালিকায় থাকা উচিত। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে সাপোর্ট করবেন। এবার দেখে নেওয়া যাক মাত্র একশো গ্রাম কাঁচা পেঁপের ভিতরে কি কি পুষ্টিগুণ লুকিয়ে আছে। কাঁচা পেঁপে খুব কম ক্যালোরির একটি খাবার, একশো গ্রামে থাকে মাত্র পঁচিশ থেকে সাতাশ ক্যালোরি। যাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে হয় বা ক্যালোরি কম খেতে চান তাদের জন্য এটি নিখুঁত একটি অপশন। এতে আছে প্রায় ছ গ্রাম কার্বোহাইড্রেট এবং খুব কম পরিমাণে শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রোটিন। অনেকে ভাবেন পেঁপেতে শুধু জল থাকে, আসলে এতে আছে দুই দশমিক পাঁচ থেকে তিন গ্রাম ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে দারুণ কাজ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একশো গ্রাম কাঁচা পেঁপেতে পাওয়া যায় সত্তর থেকে আশি মিলিগ্রাম ভিটামিন সি, যা দৈনিক প্রয়োজনের প্রায় আশি পার্সেন্ট পূরণ করে। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, লিভারের ডিটক্সিফিকেশনকে সাপোর্ট করে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে রাখে। এছাড়া এতে আছে ভিটামিন এ একশো পঞ্চাশ থেকে দুশো আইইউ, যা চোখের জন্য খুব উপকারী। থাকে ফোলেট বা ভিটামিন বি নাইন, যা রক্ত তৈরিতে এবং সেল রিপেয়ার করতে সাহায্য করে। আর গুরুত্বপূর্ণ খনিজ পটাশিয়াম একশো আশি থেকে দুশো মিলিগ্রাম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে দারুণ সহায়ক। সবচেয়ে বিশেষ একটি উপাদান হলো প্যাপেইন এনজাইম, যা প্রাকৃতিকভাবে প্রোটিন ভাঙতে সাহায্য করে। এই এনজাইমের কারণেই কাঁচা পেঁপেকে আমরা হজম শক্তির সুপারফুড বলি। পুষ্টিগুণগুলো দেখে বোঝাই যাচ্ছে সাধারণ একটি সবজি হলেও কাঁচা পেঁপে শরীরের জন্য কতটা শক্তিশালী উপকার বয়ে আনে।
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কাঁচা পেঁপে খেলে শরীরে আসলে কি কি উপকার পাওয়া যায়। হজম শক্তি বাড়ায়। কাঁচা পেঁপের সবচেয়ে বড় শক্তি হলো এতে থাকা প্যাপেইন এনজাইম। এই এনজাইম প্রোটিন জাতীয় খাবারকে খুব দ্রুত ভেঙে হজমযোগ্য করে তোলে। যাদের নিয়মিত গ্যাস্ট্রিক, বদহজম, পেট ভার লাগা বা খাবার সহজে হজম না হওয়া সমস্যা আছে, তাদের জন্য কাঁচা পেঁপে সত্যিই একটি প্রাকৃতিক চিকিৎসা। কোষ্ঠকাঠিন্য কমায় ও অন্ত্র পরিষ্কার করে। একশো গ্রামে প্রায় তিন গ্রাম ফাইবার থাকে, যা অন্ত্রের মুভমেন্ট বাড়ায় এবং মল নরম করে। অনেক সময় ডাক্তাররাও কোষ্ঠকাঠিন্য থাকা রোগীদের সেদ্ধ কাঁচা পেঁপে খেতে পরামর্শ দেন। লিভার পরিষ্কার করে ও লিভারকে শক্তিশালী করে। কাঁচা পেঁপেতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারে জমে থাকা টক্সিন দূর করতে সাহায্য করে। যাদের ফ্যাটি লিভার বা লিভার ফাংশন দুর্বল, তাদের জন্য সঠিক পরিমাণে কাঁচা পেঁপে উপকারী হতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কাঁচা পেঁপের ক্যালোরি কম, সুগার কম আর ফাইবার বেশি। ফাইবার রক্তে গ্লুকোজ শোষণের গতি কমায়, ফলে ব্লাড সুগার হঠাৎ বাড়তে পারে না। ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি নিরাপদ সবজি, অবশ্যই পাকা পেঁপের মতো নয়। ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি, বেশি ফাইবার, দীর্ঘ সময় পেট ভরা রাখে। যারা ওজন কমানোর ডায়েট অনুসরণ করছেন তাদের জন্য কাঁচা পেঁপে একটি চমৎকার লো ক্যালোরি খাবার। হৃদস্বাস্থ্যের সুরক্ষা। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, আর ফাইবার শরীরের খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে ভূমিকা রাখে, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমায়। ত্বক ও চুলকে ভেতর থেকে পুষ্টি দেয়। ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়, যার ফলে ত্বক থাকে টানটান ও উজ্জ্বল। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য ধীরে আনে, শরীরের প্রদাহ কমায়। যাদের জয়েন্ট পেইন, আর্থারাইটিস বা শরীরে ইনফ্লেমেশন থাকে, কাঁচা পেঁপেতে থাকা এনজাইম ও ভিটামিন সি প্রদাহ কমাতে সহায়তা করে। এক কথায় কাঁচা পেঁপে হলো এমন একটি সুপারফুড যেটি প্রতিদিনের ডায়েটে অল্প পরিমাণে খুব বড় পার্থক্য এনে দিতে পারে। এখন জানব কাঁচা পেঁপে ঠিক কোন কোন উপায়ে খাওয়া সবচেয়ে ভালো এবং কোন পদ্ধতিতে এর পুষ্টিগুণ শরীর সবচেয়ে ভালোভাবে গ্রহণ করতে পারে। সেদ্ধ বা রান্না করে খাওয়া সবচেয়ে নিরাপদ ও উপকারী পদ্ধতি। কাঁচা পেঁপে সেদ্ধ করলে বা রান্না করলে এর ফাইবার নরম হয়, হজম আরও সহজ হয়। আপনি এটি রান্না করতে পারেন ডাল, পেঁপে, মিক্সড ভেজ, স্টু, পাতলা সবজি, মাছ বা মুরগির ঝোলে সেদ্ধ কাঁচা পেঁপে অনেক সময় রোগীর ডায়েটেও দেওয়া হয়, কারণ এটি খুব দ্রুত হজম হয় এবং পেটকে হালকা রাখে। সালাদ হিসেবে খাওয়া। কাঁচা পেঁপে কুচি করে লেবু, গোলমরিচ, একটু লবণ ও ধনেপাতা দিয়ে খুব স্বাস্থ্যকর একটি সালাদ তৈরি করা যায়। তবে খেয়াল রাখতে হবে, যাদের পেটের সমস্যা বা অতিরিক্ত অ্যাসিডিটি আছে তারা খুব বেশি কাঁচা সালাদ খাবেন না। জুস বা স্মুদি। কাঁচা পেঁপের জুস বা স্মুদি একশো পঞ্চাশ থেকে দুশো মিলিলিটার পর্যন্ত খাওয়া যায়। এতে অল্প লেবু দিলে স্বাদ ভালো হয় এবং ভিটামিন সি আরও কার্যকর হয়। তবে যাদের গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে তাদের জন্য জুস উপযুক্ত নাও হতে পারে। স্যুপ বা ডায়েট মিলে সেদ্ধ কাঁচা পেঁপে ব্লেন্ড করে খুব হালকা একটি স্যুপ তৈরি করা যায়। এটি রোগীর খাবার, ওজন কমানোর ডায়েটে, লিভার ডিটক্স ডায়েটে খুব ভালো কাজ করে। সকালে খাওয়াই সবচেয়ে উপকারী। অনেকেই সকালে গরম জল বা লাইট ব্রেকফাস্টের সাথে ছোট একটি অংশ কাঁচা পেঁপে খেলে হজম খুব ভালো হয় এবং সারাদিনের পেটের সমস্যা কমে। কতটুকু খাবেন? প্রতিদিন আশি থেকে একশো গ্রাম রান্না করা কাঁচা পেঁপে যথেষ্ট। সালাদ হিসেবে নিলে চার থেকে পাঁচ টুকরো হলেই যথেষ্ট। জুস হলে একশো পঞ্চাশ এমএল থেকে দুশো এমএল এর বেশি নয়। সবচেয়ে ভালো ফল পেতে নিয়মিতভাবে অল্প মাত্রায় খাওয়াই শ্রেয়। এবার দেখে নেওয়া যাক কাঁচা পেঁপে কারা নিয়মিত খাবেন। যাদের হজম সমস্যা আছে, গ্যাস্ট্রিক, বদহজম, পেট ভার, খাওয়ার হজম না হওয়া, এমন সমস্যায় কাঁচা পেঁপের এনজাইম প্যাপেইন অত্যন্ত কার্যকর। কোষ্ঠকাঠিন্যে ভোগেন যারা, এর ফাইবার অন্ত্র পরিষ্কার করে, ফলে খুব দ্রুত রিলিফ পাওয়া যায়। ডায়াবেটিস রোগী, ক্যালোরি কম, সুগার কম এবং ফাইবার বেশি, তাই পাকা পেঁপের বদলে কাঁচা পেঁপে ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ সবজি। যারা ওজন কমাতে চান, পেট ভরা রাখে, ক্যালোরি কম, ডায়েট প্ল্যানে এটি নিয়মিত থাকলে ওজন নিয়ন্ত্রণ অনেক সহজ হয়। যাদের লিভার দুর্বল বা ফ্যাটি লিভার আছে, অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে ডিটক্স করতে সাহায্য করে এবং কার্যক্ষমতা উন্নত করে। হার্টের রোগী বা উচ্চ রক্তচাপের রোগী, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ফাইবার খারাপ কোলেস্টেরল কমায়। ত্বকের সমস্যা, অ্যালার্জি বা ইনফ্লেমেশনে ভুগছেন যারা, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমায়, ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করে।
কারা কাঁচা পেঁপে খাবেন না? যদিও কাঁচা পেঁপে খুব উপকারী, তবে কিছু ক্ষেত্রে এটি খাওয়া ঠিক নয়। গর্ভবতী মহিলাদের জন্য নিষিদ্ধ। কাঁচা পেঁপেতে ল্যাটেক্স নামে একটি উপাদান থাকে যা জরায়ুর সংকোচন বাড়াতে পারে, তাই গর্ভাবস্থায় একেবারেই খাওয়া যাবে না। যাদের পেটের আলসার বা অতিরিক্ত অ্যাসিডিটি আছে, কাঁচা অবস্থায় খেলে পেট জ্বালা বা ব্যথা বাড়াতে পারে। এমন রোগীরা শুধুমাত্র সেদ্ধ বা খুব নরম করে রান্না করা অবস্থায় অল্প পরিমাণ খাবেন। এনজাইমে অ্যালার্জি আছে যাদের, অনেকের পেপেইন এনজাইমে অ্যালার্জি হতে পারে। এতে গলা চুলকানো বা ত্বক চুলকানো দেখা যায়। এমন হলে একেবারে বন্ধ করতে হবে। যাদের ডায়রিয়া বা পেট খারাপ চলছে, ফাইবার বেশি থাকায় এ সময় কাঁচা পেঁপে খেলে সমস্যা বাড়াতে পারে। সার্জারির আগে যাদের অল্প দিনের মধ্যেই কোনো অপারেশন আছে, তাদের প্যাপেইন এনজাইমের কারণে কিছু ক্ষেত্রে রক্ত জমাট বাঁধার ওপর প্রভাব পড়তে পারে, তাই সার্জারির আগে না খাওয়াই ভালো। সবশেষে অতিরিক্ত খাওয়া কোনো অবস্থাতেই ঠিক নয়। পরিমিত পরিমাণে খেলেই কাঁচা পেঁপে শরীরের জন্য ওষুধের মতো কাজ করে। সব মিলিয়ে কাঁচা পেঁপে সত্যি একটি অসাধারণ সুপারফুড, যা হজম শক্তি বাড়ায়, লিভার পরিষ্কার রাখে, রক্তের সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে, আবার ত্বক ও হৃদস্বাস্থ্যের যত্ন নেয়। শুধু নিয়মিত পরিমিত পরিমাণে খাওয়াই যথেষ্ট। আপনি যদি স্বাস্থ্যকর খাবার নিয়ে আরও এমন তথ্য জানতে চান, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান পরের কোন সুপারফুড নিয়ে ভিডিও চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধু।